দর্শক, এবারে আইনি পরামর্শ। দ্বিতীয় বিয়ে কখনো কখনো প্রয়োজনীয় হলেও ইচ্ছে মতো করতে পারে না পুরুষ। এজন্য প্রয়োজন বেশ কিছু আইনি পদক্ষেপ অনুসরণের। এ বিষয় নিয়ে আমাদের আজকের পর্বের আইনি পরামর্শ দিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সোলাইমান তুষার।
আমাদের সমাজেই প্রায়ই দেখা যায় পুরুষদের মধ্যে বিশেষ করে একাধিক বিয়ে করার একটা প্রবণতা। এখন আমাদের জানার বিষয় হচ্ছে আইন কি বলে, একাধিক বিয়ে করা যাবে কি না। আমাদের যে শরিয়া ল, শরিয়া লর অনুপাতে আমাদের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ উনিশশো একষট্টি সালের ছয় ধারায় কিছু বিধান দেওয়া আছে। সে বিধান মোতাবেক যদি কেউ বিয়ে করে, একাধিক বিয়ে করে, প্রথম বিয়ের ছাড়াও, সেটা কিছু শর্ত রয়েছে। আমাদের আরবিট্রেশন কাউন্সিলে হচ্ছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার চেয়ারম্যান, তার কাছে লিখিত আবেদন করতে হবে। এই আবেদনে নির্ধারিত ফি দিতে হবে এবং পূর্বের স্ত্রীর তাদের অনুমতি নেওয়া হয়েছে কিনা সেই সব বিষয় উল্লেখ থাকতে হবে। এই আরবিট্রেশন কাউন্সিলের চেয়ারম্যান যে আবেদন করবেন তাকে বা তার একজন প্রতিনিধি রাখবেন এবং আগের যে স্ত্রী তাকে বা তার একজন প্রতিনিধি রাখবেন। এই কিছু বিষয় বিবেচনা করবেন। আরবিট্রেশন কাউন্সিল যদি মনে করে যে সেকেন্ড বা পরবর্তী বিয়ে করা ন্যায়সঙ্গত, তাহলে এই আরবিট্রেশন কাউন্সিল বিয়ের অনুমতি দিবেন। এখন যদি এই বিয়ের অনুমতি না দেন, কোনো পুরুষ যদি বিয়ে করেন তাহলে তার এক বছর পর্যন্ত সাজা হতে পারে এবং দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। এখন কথা হলো, একজন হাজব্যান্ড কি দ্বিতীয় বিয়ে বা একাধিক বিয়ে কি করতে পারবেন কিনা? হ্যাঁ, করতে পারবেন, কিছু শর্ত রয়েছে, যেটা আমাদের মুসলিম পারিবারিক বিধিমালা উনিশশো একষট্টি সালে চোদ্দ বিধি অনুযায়ী যদি তার পূর্বের স্ত্রী বন্ধ্যা হন বা ইনফার্টিলিটি হন, শারীরিকভাবে বা যৌন অক্ষম হন, তাহলে তিনি বিয়ে করতে পারবেন। পূর্বের স্ত্রীর অনুমতি ব্যতীত বিয়ে করে স্বামী, সেটা আমাদের যে পেনাল কোডের চারশো চুরানব্বই ধারা অনুযায়ী এই এম ফৌজদারি মামলা উপযুক্ত আদালতে বা থানায় মামলা করতে পারবেন। সে মামলা করলে সাত বছর পর্যন্ত সর্বোচ্চ কারাদণ্ড ও অর্থদণ্ড দণ্ডিত হবেন।